এই যে furfura Sharif ইসালে সওয়াব হচ্ছে 2024 সালে, এই 24 সালে ইসালে সওয়াব সম্পর্কে আপনার কতটা কি মতামত আছে যদি একটু বলেন অন্য বছরের তুলনায়?
প্রথমে আপনাদের সমস্ত আমার বন্ধু বলতে পারি, সবচেয়ে বড় কথা fourth pillar of Indian constitution, ভারতীয় সংবিধানের চতুর্থ নম্বর পিলার। বর্তমান পিলার এরা সবার কাছে এখন অবজ্ঞার পাত্র হয়ে গেছে, কিন্তু এরা চতুর্থ স্তম্ভ। একে আমরা মানে আমার ভারতবাসী হিসেবে, I am Indian হিসেবে আমার দায়িত্ব এই পিলারটাকে সম্মান করা, রেসপেক্ট করা। কেননা এরা সর্বনিম্ন ঊর্ধ্ব হক ন্যায় সত্য মিথ্যা সব খবরগুলো এরা মানুষের কাছে তুলে ধরে, একদম গ্রাউন্ড ফ্লোর দিকে কাজ করে। তাই প্রত্যেকটা চ্যানেল সংবাদ মাধ্যমকে আমি মোবারকবাদ জানাচ্ছি আমাদের এই মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের ২১ ২২ ২৩শে ফাল্গুন ঐতিক ইসাল সাহেবের দরবারের পক্ষ থেকে। তো শোনেন, আগু যা ঘটেছে 130 32 না কত 36 হচ্ছে সম্ভবত, বা কেয়ামত পর্যন্ত যতদিন দাদা হুজুর ইসাল সাহেব চলবে, যেমন দেখছেন তেমনই দেখবেন। প্রত্যেক বছরে জনগণের আশা, মানুষের ফুরফুরামুখী হওয়া, মানুষের এই তাসাউফ শিক্ষার প্রাণকেন্দ্র বলা হয়, আধ্যাত্মিক জগতের মহাপুরুষ যারা ছিলেন, এই ভারতরত্ন তথা বিশ্বরত্ন বলতে পারেন, তথা ফুরফুরা রত্ন বঙ্গপুত্র পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই, ওনার আগমন এটা আমাদের কাছে খুশির খবর। মানুষ এখন পড়তে শিখেছে, সোশ্যাল মিডিয়া দেখছে, বা ইন্টারন্যাশনাল কনফারেন্স হচ্ছে, বিভিন্ন তাকরির চলছে, বা বিভিন্ন কিতাবপত্র, এরকম জীবনী, যেমন একটা জীবনী আছে আল্লামা সৈয়দ মোহাম্মদ বাহাদুর সাহেবের লেখা, যুগ প্রবর্তক শাহ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, এরকম কয়েকশো কিতাব আছে, ইংলিশে বার হয়েছে এবছর বাংলাদেশ থেকে আল্লামা পীর ইমরান উদ্দিন সিদ্দিকের মাধ্যমে পাবলিশড হয়েছে, আপনারা জানেন। এইভাবে বিভিন্ন ভাষায় দাদা হুজুর সম্পর্কে মানুষ আরও জানছে। আমি আমার জ্ঞান হওয়া থেকে 30-35 বছর যেটা দেখছি, মানে পার্সেন্টেজটা আমি বলতে পারবো কি হারে মানুষ ফুরফুরামুখী হচ্ছে, ফুরফুরা নীতি আদর্শ মুখী হচ্ছে। কেন? টোটালটাই হচ্ছে কোরআন হাদিস এজমা কিয়াসের উপরে ফুরফুরা শরীফের প্রাণকেন্দ্র দাঁড়িয়ে আছে। পিলার অফ furfura Sharif যদি বলা হয়, পীর furfura Sharif মুজাদ্দিদ জামানের এই মাসলাকের খুঁটি যদি বলা হয়, এখানে কি পাবেন? কোরআন হাদিস এজমা কিয়াস মূল চারটে, আর জাহিরি শিক্ষা এবং বাতিনি শিক্ষা, সুফিজম, এই জিনিসগুলো এখানে আছে বলে এখানে মানুষকে নীতির শিক্ষা দেওয়া হয়, ইউনিটির শিক্ষা দেওয়া হয়, ভালোবাসার শিক্ষা দেওয়া হয়, ভ্রাতৃত্ব শিক্ষা দেওয়া হয়। এখানে এবাদত বান্দিগির দিক, সাংসারিক জীবন, বাস্তব জীবন এবং আমল কীভাবে হবে, এবং হালকায় জেকের মাধ্যমে। দাদু কেবলার মূল নীতি তো দুটো, একটা হচ্ছে তাহাফুজ দিন, আর একটা হচ্ছে খেদমতে খালক। খেদমতে খালকের মধ্যে তিনি হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা তৈরি করেছেন, বর্তমানও করছে, তাদের আগামী প্রজন্ম ছেলে নাতিপোতা আমরাও সবাই করছি।
শুধু তাই নয়, এই জায়গায় প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রতারণাও মানুষ করে নিচ্ছে। দাদা হুজুরের সাইনবোর্ড লাগিয়ে বোর্ড করে নিজেদের বোর্ড লাগিয়ে দিয়ে আমাদের প্রতিষ্ঠান বলেও হাঁটছে। এটাও আমরা সারা বাংলায় ঘুরছি, দেখছি। প্রতারণা করে দাদা হুজুরের প্রতিষ্ঠানকে আরো কমিয়ে ফেলছে একটা সংখ্যক দল, যারা দাদা হুজুরের দাবিদার, দাদা হুজুরের মাসলাকের ধারক বাহক বলে প্রমাণ করছে, তারা সুস্থ মস্তিষ্কে সিলসিলার গোড়া কাটছে এবং ক্ষতি করার চেষ্টা করছে। আপনারা শুনেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আপনাদের ডিটেলস বলতে হবে না। এদের একটা দল আছে, এরাও বলছে দাদা হুজুরকে ভালোবাসে, পাঁচ হুজুরকে ভালোবাসে, কিন্তু তাদের সঙ্গে ফুরফুরা শরীফের কোনো সম্পর্ক নেই। মাথায় টুপি সবাই দিচ্ছে, নামাজ সবাই পড়ছে, সবার নীতি আদর্শ কিন্তু এক নয়। সবাই জুব্বা পড়ছে, সবার ইমাম নীতি আলাদা থাকতে পারে। তো মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ মাসলাক নীতি আদর্শের উপরে যারা আছেন বা যারা মুরব্বীরা চলে গেলেন বা যারা হায়াতে আছেন, তাদের নীতি, তাদের কথাবার্তারা সে দাদা হুজুরেরই। এগুলো যারা 100% মেনে চলছে, ওসিয়ত মেনে চলছেন, বা মুরব্বীরা যাদেরকে বলছেন না এরা আমাদের সিলসিলার নয়, আমাদের সিলসিলার ক্ষতি করছে, বা এরা বয়কট প্রাপ্ত বলে যাদের ঘোষণা করে দিয়েছে, তারা হাজার চেঁচামেচি করুক, হাজার মানুষকে ভুল বুঝাক, মানুষের মুভমেন্টটাকে ঘোরাতে চাইছে তারা।
এখন অনেকে বলছে যে দাদা হুজুর ছাড়া অন্য কেউ আমিরুস শরিয়াত এবং পীর হচ্ছে, আল্লামা হচ্ছে।
না, এটা সামান্য, যারা শুনেছেন ঠিকই শুনেছেন, মুজাদ্দিদের জামানের ক্ষেত্রে নামটা লাগান।
এই
আপনারা বলুন, দাদা হুজুর কেবলা পড়ে আমার বড় হুজুর পীর রহমাতুল্লাহ আলাই, মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাই, সেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাই, নওয়া হুজুর পীর রহমাতুল্লাহ, নানাজান ছোট হুজুর পীর রহমাতুল্লাহ, ইনারা কি আমির সৈয়দ লিখতে পারতেন না? না ওনাদের যোগ্যতা নেই? মুফতি আজমকে যখন হজ পাকে মুজাদ্দিদ জামান রওনা করছেন, বলেন আমি এলেমের দরিয়াকে জাহাজে ভাসিয়ে দিলাম। তা মুফতি আজমের মধ্যে কি এতটুকু যোগ্যতা ছিল না যে আমিরের শরীয়ত লিখি? যে আমার আব্বাজানের লেখা ছিল আমি লিখব। শুনুন, আমিরের শরীয়তের ডেফিনেশন জনগণ দিয়ে দেবে, মুজাদ্দিদ জামানের ডেফিনেশন জনগণ দিয়ে দেবে, আল্লামার ডেফিনেশন জনগণ আলেম ওলামা যারা উর্দু কায়দা পড়ছে বলে দেবে, কি বলে দেবে, মুহাইয়া সুন্নাহ এর ডেফিনেশন দিয়ে দেবে। কিন্তু পিছনে ছাপ্পা লাগানো এত সহজ নয়, এত সস্তা না। তাহলে আমি আফতাও বলতাম আওলাদে মুজাদ্দিদ জামান কি দিয়ে আমি নিজেই মুজাদ্দিদ লিখে দিতে পারতাম, অসুবিধা কি? মুজাদ্দিদ জামানের যুগ সংস্কারক, উনি যে কাজগুলো করছে আমি সেই কাজগুলো করবো। বলুন, তাহলে সাহাবা হুজুররাও নিজেদের নামের সঙ্গে নবীদের নাম জড়িয়ে পারতেন, কেন আমরাও নবী আনা কাজ করছি। কি যে কোনো অলিয়া উলিয়া নিজের নামে আউলিয়া নিজের নাম লিখে দিতে পারতেন, আমি একজন আল্লাহর অলি, আমি ভালো কাজ করি। মানুষ যারে ভালো কয়, জনগণ যারে চায় তাকেই মানুষ ভালো কয়। নিজে নিজে কেউ যদি বলে আমি ভালো, সে ভালো নয়। তো এ ফেতনা আজ থেকে বহুদিন থেকে শুনছি কিছু আলেম ওলামা, আফসোস এই জায়গায় উইথ প্যাথেটিক, উইথ ইমোশনালি বলছি যে ব্যাপারটা কতটা লজ্জাজনক এবং দুঃখজনক, কন্ডেম করছে এই কথাগুলো। একটা সাধারণ মানুষ আঙ্গুটা ছাপ যদি এই কথাগুলো বলে আমাদের দুঃখ হতো না।
যিনি বা যারা এই আওয়াজ তুলছে বা ফেতনা তৈরি করছে, মুজাদ্দিদ জামানের জুব্বা ধরে টানাটানি করছে, আমি তাদের ধিক্কার জানাই। এই ফুরফুরা শরীফ সৈয়দিয়া দরবার হোসেন বুখারী গাজী রহমতের দরবার থেকে তীব্র নিন্দা কন্ডেম করছি। তাদের পাশাপাশি ভ্রাতৃত্ব সুলভ বন্ধুত্ব সম্মান জ্ঞাপন করে বলছি, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। কেন ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতির মালিকও আল্লাহ। অত ইজ্জু মান্তাসা অত দিল্লু মান্তাসা, ইজ্জত আল্লাহ দেবে, মানুষ নয়। নাহলে কেউ বলতে পারে নবী আলাইহিস সালামদের শানে নাউজুবিল্লাহ আল্লাহ মাফ করেন, ভিখারির বাচ্চা বলতে পারে কেউ? মোটে সকলে এখন আপনারাই বলুন নাউজুবিল্লাহ। ভুল হতে পারে, আমি তাকরীর করি, আমার কোনো স্পিচ থ্রো কি কোনো ল্যাঙ্গুয়েজে আমার ডিস্টার্ব হতেই পারে, স্পিকিং ক্যাপাবিলিটি আমার কিছু হতেই পারে, রক্ত মাংসের শরীর, কিন্তু আমি যখন ভুলটা বুঝতে পারবো, জনগণ ভুলটা ধরিয়ে দেবে, আলেম সমাজ যখন বলবে, দিকপাল পণ্ডিতরা যখন কলম ধরবে, মুখ খুলবে, আমার উচিত আমার দাঁড়িয়ে সেটা স্বীকার করে নেওয়া, এটা আমার ভুল। প্রত্যেকটা মানুষ যাদের অন্তরে আপনার প্রতি ঘৃণা, তাদের অন্তরে ভালোবাসা জন্মাবে।
জি অবশ্যই।
এটা হচ্ছে মূল কথা। তো মুজাদ্দিদে জামানের শানে অনেক কিছু হচ্ছে বা হবে। আমি মুজাদ্দিদ জামানের নীতি আদর্শ মাসলাক অনুযায়ী চলার চেষ্টা করি। আমার এই দরবার সৈয়দিয়া দরবার, হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ দরবার, এটা হচ্ছে মুজাদ্দিদ জামানের দরবারের একটা অংশ। এই যে আপনারা এসেছেন, আপনারা আমার বাড়ির মেহমান নয়, আপনারা সবাই হচ্ছেন দাদা হুজুর কেবলার মেহমান, পাঁচ হুজুরের মেহমান। আর এটা কি সেই পীরের বাচ্চা খুনের খুন এখানে আছে, ছোট হুজুর কেবলার মেয়ে কালিজার টুকরা এখানে শুয়ে আছে, এখানে আছে, ওনার জামাতা শুয়ে আছেন এখানে, ওনার হাতে হাতে হাত দেওয়া মানুষ, তাসাউফপন্থী মানুষ, ওনার বিশিষ্ট খলিফা তিনি এখানে শুয়ে আছেন। অতএব সেই আলোতে আমরা আলোকিত। এটা আমাদের দরবার, এটা আমার মুরিদ না, সব মুজাদ্দিদ জামানের মুরিদ। এখানে যে মেহমান নামাজি আমরা করি, আমরা আমাদের মুরিদ বলে কাউকে মেহমান নামাজি করি না, আমার দাদা পীরের মেহমান নামাজি করি। এখানে জেকের মাহফিল হালকা সামান্য হয়, সব নীতি আদর্শের উপর। তো এগুলো হয়ে আসছে, হবে আগামীতেও মানুষ বিভ্রান্ত করবে। তবে শোনেন, মুজাদ্দিদ জামান এবং পাঁচ হুজুর কেবলা এবং ওসিয়ত নসিহত এবং মাসলাকে মুজাদ্দিদ জামানকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। দু চারটে চামচিকে ধাক্কা মারলে জাহাজের কিচ্ছু হয় না, এটা হচ্ছে পরিষ্কার। মানুষ যত দিন যাচ্ছে আরও ঢল নামছে। তো আসেন, সবার বাংলার উদ্দেশ্যে একটা বার্তা দেব দরবারের পক্ষ থেকে, যে আপনারা মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের এতেও আছে ওসিয়তনামা দেওয়া আছে। এই ওসিয়তনামাটা যদি কেউ ফলো করে, আমি চ্যালেঞ্জ করে বলছি ইনশাআল্লাহ সে আল্লাহর ওলি হয়ে যাবে।
অনেকে বলে যে আপনাদের ফুরফুরার অনেকেই ওসিয়াতনামা মেনে চলে না, এটা কি বলে?
তার ব্যক্তিগত ব্যাপার। ওসিয়তনামার মধ্যে আমি এক করে দেখিয়ে দিতে পারি, সময় নেই। তাতে মুজাদ্দিদ জামান পরিষ্কার বলেছে যে আমার নকশা কদমে চলবে না, আমি পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমার নীতি আদর্শ মেনে যে চলবে না, শরীয়তের খেলাফ চলবে, কোরআন হাদিসের বাইরে চলবে, নিজের মতো করে চলবে, তার সঙ্গে মুজাদ্দিদ জামানের কোনো সম্পর্ক নেই। সেটা এমনকি আমার আল আওলাদ খান্দার খুনের খুন কোনো মুরিদ খলিফা তার ছেলে হলেও তোমরা তার কাছে যেও না। কিন্তু পরিষ্কার জবাব দিয়ে গেছেন মুজাদ্দিদ জামান। আমি যদি নামাজ না পড়ি তাহলে আমাকে ফলো করে নামাজ পড়বে নাকি কেউ? না। আমাদের ডেস্টিনেশন লক্ষ্য হচ্ছে মূল জায়গা মুজাদ্দিদ জামান, তার নীতি আদর্শ ওসিয়ত নসিহত, ব্যাস। এইটা এই ছকে যার সঙ্গে মিলবে তাকে বুকে জড়িয়ে ধরুন, ছকে মিলছে না গীবত সমালোচনা নাই, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম, পীরের আওলাদ খুনকে পছন্দ করি, ভালোবাসি, ব্যাস। এই হাওয়া তুলেছিল জাদা হাটাও,
আমাদের খাদেমান ছেলেরা, তোমরা যে যেখানে থাকো চলে এসো,
বুঝতে পেরেছেন? এইগুলো হচ্ছে কৌশল, এই আপনাদের ভালোবাসার মুভমেন্টটাকে ঘোরানোর কৌশল।
চটগুলো বিছিয়ে দাও।
জাদা হাটাও মানে হঠাৎ জাদা হাটাও কেন?
5:45-এ মাগরিবের আজান হবে, আজানের সঙ্গে সঙ্গে জামাত শুরু হবে।
পীরজাদারা কি ক্ষতি করেছে বলুন? দাদা হুজুর তো বলে গেছে, জাদা যদি ভুল করে সেও ভুল, জাদা যদি হারাম খায় সেটাও হারাম।
চটগুলো বিছিয়ে দাও।
তা জাদা হাটাও মানে এরা খারাপ।
আমাদের ছেলেরা, তোমরা চটগুলো বিছিয়ে দাও।
কিছু মানুষ চাইছে সব মিলিয়ে জনগণের কাছে আমাদের খারাপ করে পচিয়ে ফেলতে, নিজেদের এই যে এদিকে মারেন ক্যামেরাটা, এই পেটটার জন্য আর পকেটের জন্য।
সামনে থেকে চটগুলো নিয়ে ডান সাইডে বাম সাইডে সব চটগুলো বিছিয়ে দাও।
আগামীকাল শুনছি বারাসাতে নরেন্দ্র মোদী আসবে, আপনাদের এখানে যে সমস্ত ভক্ত মুরিদ আসবে অনেকে বাধার সম্মুখীন হতে পারে, কি বলবেন?
মাগরিবের আজানের পর পর জামাত শুরু হবে।
দেখুন, দেশের তিনি প্রধানমন্ত্রী, দেশের রুলস রেগুলেশন আইন সিস্টেম তো আছে, এটা আমাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে।
5:45-এ আজান হবে, তারপরেই জামাত শুরু হবে। বেশি টাইম নাই, যাদের অজু নাই অজু করে নেন।
এর জন্য যতটা পারা যায় সাবধানতা অবশ্যই আসতে হবে।
মসজিদের ভিতরে এবং মসজিদের দোতলা আপনারা চলে যান,
দেশের আইন জ্যাম না হয়, কাগজপত্র গাড়ির থাকে, এটাই কথা। এবার ব্যাপারটা প্রশাসন দেখছে, বর্তমান সরকার তো ভালোভাবেই জানে।
তাড়াতাড়ি করে, বেশি সময় নাই।
তো আমি যেটা শুনছিলাম, যেভাবে পরিষেবা পাওয়ার কথা ২১ ২২ ২৩ ফাল্গুন এবছরে নাকি সেরকম পরিষেবা পাইনি। যে বললাম, হুজুর আপনি কি পেয়েছেন? হ্যাঁ আমি পেয়েছি, আমি একটা ডাস্টবিন পেয়েছি, ওই দেখুন 10 পেটি পানি রাখা আছে, ওটা আমি পেয়েছি, কিছু লাইট পেয়েছি, কিছু বাথরুম পেয়েছি।
আর মাত্র মাগরিবের আজান হতে 14 মিনিট সময় বাকি আছে।
আমার দরকার ছিল 10 টাকা, আমি পেয়েছি 25 পয়সা।
আপনাদের যাদের অজু নাই অজু করে নেন।
কত বললাম? আমার এখানে 10 পয়সা দরকার, 1 টাকা দরকার ছিল, আমি পেয়েছি 25 পয়সা।
আপনারা মসজিদে চলে যান। মসজিদের ভিতরে, মসজিদের গেটে ওখানে আমাদের একটা ছেলে চলে যাও।
আর এখানে টোটাল যত মানুষ আসে 40% লোক এখানে আসে, 40%।
হাসা হাসা, তুমি যেখানে থাকো মসজিদের ওখানে চলে যাও।
নামাজের সময় আপনারা দেখবেন পায়নি। তাহলে আমার এখানে যদি এরকম হয়, এই টোটাল দরবারে কি হচ্ছে এটা জানার বিষয়।
দুতলায়, একতলা দুতলা ওখানে ভর্তি করে নাও।
আমি শুনছিলাম পীরের আওলাদ বক্তব্য রেখেছে যে ঠিক মতো পায়নি কেন?
মিয়া মিয়া তুমি মসজিদের ওখানে চলে যাও, মসজিদের ওখানে চলে যাও।
আর সব থেকে বড় কথা হচ্ছে ফুরফুরা শরীফ, বেলপাড়া, সৈয়দিয়া দরবার এ সব সময় বঞ্চিত থাকে।
নিচের তলা ভর্তি হয়ে গেলে দোতলা ভর্তি করে নাও।
যখন 20 কোটি দিয়েছে তখনও যেমন, এখন যদি 1 কোটি দেয় এখনও তেমন।
যাদের অজু নাই অজু করে নেন।
আমাদের যে সমস্ত সমস্যা জানিয়েছি সোশ্যাল মিডিয়া আপনারা জানেন, বাথরুম এখনও হয়নি, লাইটের ব্যবস্থা এখনও হয়নি, বা এখানে পর্যাপ্ত রাস্তার ব্যবস্থা হয়নি।
আপনারা ফুরফুরা দরবার শরীফে এসেছেন,
ইসাল সাহেবের জন্য যে পরিষেবা, ওটা আমরা সবটাই আমরা করি, আমরা নিজেরা করি, সরকার থেকে সেভাবে পাইনি।
শুধু ঘুরলে আর জিয়ারত করলে হবে না।
আর পেয়েছি, দেখিয়ে দিলাম, পেয়ে তো আমি পাইনি বলতে পারি না।
জি।
ডাস্টবিন পেয়েছি, ইউজ মি ওর বুকে লেখা আছে, দেখুন ইউজ মি, ওইটা পেয়েছি, ওই 10 পেটি দিয়ে গেছে, খাস আমাকে বলে আমার দরবারে দিয়ে গেছে, এটা জানি।
আপনারা যে যে দরবারে থাকেন না কেন, যেখানে নামাজ রক্ত হয়ে যাবে সেখানে আপনারা নামাজ পড়বেন।
আর আপনার খড়িটার পাউডার এক বস্তা দিয়ে গেছে, আর এইটুকু পেয়েছি।
নামাজ আল্লাহর হুকুম, নামাজ আপনাকে পড়তেই হবে।
বলুন, এখানে এই যে অজু হবে, মানুষ কোথাও উজু করবে?
আপনাকে একটা প্রশ্ন, আমার অনেক দিন ধরে এটা মনের মধ্যে, এটা আমার ব্যক্তিগত প্রশ্ন।
মাগরিবের টাইম বেশি সময় নাই, আর মাত্র 12 মিনিট সময় বাকি
আপনি তো ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির নাতি,
জি
আছে।
নিশ্চয়ই আপনি ছোট হুজুর কেবলার জীবনী পড়েছেন এবং চোখেও দেখেছেন ছোটবেলায়।
আপনারা তাড়াতাড়ি অজু করে নামাজের জন্য তৈরি হয়ে যান।
একটা জিনিস, একটা ঘটনা ছোট হুজুরকে নিয়ে বলা হয়, এটা কি কিতাবের মধ্যে আছে যে সুন্দরবনের জঙ্গলে একজন বাঘে ধরেছিল একজনকে, ছোট হুজুর এখান থেকে বদনা ছুঁড়ে মেরেছিল, এই ঘটনা কতটা সত্য?
আপনারা সকলে অজু করে নামাজের জন্য তৈরি হয়ে যান। মোটরে যদি পানি না থাকে মোটরটা চালিয়ে দাও।
শোনেন, এই বক্তব্যটা আমি মানে ওপেনলি বললে সবাই নেবে না।
আপনি কিতাব থেকে বলবেন অসুবিধা নেই।
আমি বলছি আল্লাহ পাক যাদের ক্ষমতা দিয়েছেন, যেমন নবী আম্বিয়াদের আল্লাহ শান আলাদা করেছে, সাহাবিদের শান আলাদা, ওলি আউলিদের শান আলাদা, আলেমে হাক্কারদের শান আলাদা।
ভাই যারা নামাজ পড়বে দয়া করে বসে যান। এই সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম জায়গা, এই দরবারটা হলো ফুরফুরা শরীফের বিজয়ী বীর সেনাপতি সৈয়দ শাহ হোসাইন বুখারী ঢাকি রহমাতুল্লাহ আলাইহি দরবার শরীফ।
দেন নবীদের শানে পরিষ্কার বলা হয়েছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আনতা আকুলা আজসাদাল আম্বিয়া।
আপনারা প্রত্যেকেই আমাদের এই দরবারে ছেলেরা চট তুলে দিচ্ছে, আপনারা প্রত্যেকে বসে যান, নামাজের জন্য তৈরি হয়ে যান।
আল্লাহ পাক বলেছেন যে নবী আম্বিয়াদের শরীরের পশম পর্যন্ত স্পর্শ করতে পারে না। বলেন, এটা জনগণ মেনে নেবে? এটা কারা মানবে? কারা বিশ্বাস করবে যে মানুষ মারা গেলে আবার পোকাই খাবে না, খেয়ে নেবে?
নামাজ আগে, জিয়ারত পরে হবে,
জি
তো অলি আউলিয়ার কারামতুল আউলিয়ায় হক, অলি আউলিয়াদের কারামত হচ্ছে হক, ন্যায়, সত্য।
হই হই করে ঘুরলে হবে না। আপনারা একটু নামাজের দিকে খেয়াল রাখুন।
আর এটা জনশ্রুতিমূলক নয়, এটা দীর্ঘদিন হয়ে আসছে এই ঘটনা।
যাদের অজু নাই তাড়াতাড়ি অজু করে নেন, বেশি সময় নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি চান এর থেকেও ভয়ঙ্কর কিছু করাতে পারেন, সেটা তিনিই পারেন।
মাগরিবের আজান হবে, আজানের পর পর জামাত শুরু হবে।
আর এটা বিশ্বাস করা না করা নির্ভর করছে প্রকৃত ইমানদারের উপরে।
না, কেতাবে ছোট হুজুরের কোনো জীবনীতে কি আছে এই ঘটনাটা লেখা?
না, আমি ওইভাবে পড়িনি, তবে এই বাঘ এবং এই ঘটনা আমি শুনেছি।
শোনা সবাই বলে মুখোমুখি চলে, কিন্তু বাস্তবে নিশ্চয়ই কেতাবের মধ্যে।
আর শোনা না, আর একটা শুনেছেন কি, এটা বাস্তব ঘটনা, এটা হয়তো শুনেছেন যে একজন ওই পানিতে দম করার বিষয়, একজন বারবার হুজুর কেবলাকে বিরক্ত করছে, উনি বলেন হ্যাঁ আমি ফুঁক দিয়েছি, 2-2.5 হাজার শিশি ধরেছে, উনি দম করলেন, ফুঁক দিলেন।
জি জি।
একজন বলছে হুজুর আমার হয়নি, তার এতমিনালে কালব হচ্ছে না, সে বোতলটালে ভিড় ঠেলে সামনে আসছে। হুজুর বলছে হয়েছে, বারবার বলছেন ফুঁক দেওয়া হয়েছে, তথাপি হুজুর আমারটা, তখন তিনি একটু বিরক্তি চলে ফুঁক দিলেন, কাঁচ শুদ্ধ ভেঙে ওখানে পরিষ্কার।
বংশনা কোথায়? বংশনা
বলুন, এটা কি সবাই বিশ্বাস করবে?
এখানে থাকো, কোথাও যাবে না। প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব পালন করো।
যাদের মাজা ঘষা আছে মুজাদ্দিদ জামানের সঙ্গে, পাঁচ হুজুরের সঙ্গে, তাদের আলাউলাদের সঙ্গে, যারা প্রকৃত ইমানদার মোমেন মুসলমান, যারা অলি আউলিয়া মানে, এতে অনেক দল সবাই আল্লাহর অলিদের মানে না।
কিন্তু অনেকে বলছে যে যদি এটা তো ছোট হুজুরের জীবনীর মধ্যে তো অন্তত এই ঘটনাগুলো লেখা থাকবে, যারা জীবনী লিখেছে,
হ্যাঁ, তাহলে নিশ্চয়ই কোনো ডিসপুট আছে। এবার জনশ্রুতি মানে বাড়তে বাড়তে কিছুটা বেড়ে গেছে, হয়তো 1 টাকার জায়গায় 1 টাকা 30 পয়সা হয়ে গেছে, কিন্তু পুরো ঘটনাটাকে আমি অস্বীকার করতে পারি না, আর 100% কনফিডেন্স আমি বলতে পারছি না।
এরকমও হতে পারে।
কিন্তু অলিদের শান আগেই বলেছি, অলিদের মার্তাবা দরজা এর থেকেও ভয়ঙ্কর কিছু আল্লাহ চাইলে করতে পারেন, কেউ পারে না।
অলিতে অবশ্যই হতে পারে, অবশ্যই অবশ্যই।
আপনারা বলুন, কিছুদিন আগে, বছর 2-3 আগে যখন মক্কা শরীফ যখন সংস্কারের ক্ষেত্রে কিছু লাশ দেখা গিয়েছিল, সোশ্যাল মিডিয়া দেখেছিলেন?
জি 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 জি,
বলুন তো ওই মানুষগুলো কবে ইন্তেকাল করেছিল?
হাজার হাজার বছর আগে।
তার হাজার হাজার বছরের জিনিস এখন মাটি খুঁড়তে টাটকা কে?
জি
বেরিয়েছে, এটা সবাই বিশ্বাস করবে না।
জি।
আর অত দূরে যাওয়ার দরকার নেই, এই ঘরের খানাচে আল্লামা পীর হুজুর হযরত, এই যে হুজুর কেবলা জীবনী দরবার থেকে পাঠিয়েছে আমার কাছে জীবনী, ইনার কবরটা যেদিন একটুখানি সামান্য মাটিটা সরে গিয়েছিল বলে, তো আমি তো সেদিন ওখানে ছিলাম, আমি সে মাটি এখন চাইলে এক্ষুনি এনে আপনাদেরকে শোনাবো, এখনো মাটি আমার কাছে, আমার বাড়িতে, আমি তার প্রমাণ, আমি বলেছি আগেও। তো ওই যে খুশবু বার হচ্ছে, এটা কি মানুষ ওখানে কি মেশকে আম্বার মানে আতর ঢেলে দিয়ে এসেছিল নাকি? যেরকম একটা ঘটনা ঘটবে, ছবিতে তুলবে, তোমরা মানুষকে জানাবে।
এর আগেও তো দেখা গেছে ইমাম বুখারী।
নহুজুর কেবলার জীবনে খুঁজবেন পাবেন। এই যে হুজুর কেবলার হলো, নিশ্চয়ই হুজুর কেবলার পরবর্তী সংস্কারে আসবে ওটা, এইগুলো আমরা পরিষ্কার বলতে পারছি।
জি
তো এগুলো যখন আমার নানাজান যখন ইন্তেকাল করেন, এই খুশবু ছড়িয়েছিল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। তো এগুলো কিছু মানুষ অস্বীকার করছে, করে যাবে, ওটা আমাদের গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমরা আমাদের নীতি, আমাদের ইমাম, আমাদের রাহবার, জামানার মুজাদ্দিদের মতপথ, আদর্শ, নকশা দেখে চলবো। বাংলা মানুষকে বলবো কোনো দিকে তাকাবেন না, কেউ ক্ষতি করতে পারবে না। আপনার মূল ডেস্টিনেশন, লক্ষ্য যদি ঠিক থাকে, আপনার কামনা যদি ঠিক থাকে, ইনশাল্লাহ যত বাধাই আসুক আর আপনি কামিয়াব হবেন। আর সবাইকে লাস্ট একটা কথাই বলবো, 3 দিন ইসাল সাহেবটা শুধু আমাদের দায়িত্ব নয়, আমরা খুনের খুন যারা আমরা আছি আমাদেরই দায়িত্ব না। এইখানে আমার এখানে প্রায় 200-250 ছেলে কাজ করছে, কোটি কোটি টাকার মালিক, 10টা 12টা গাড়ির মালিক, মার্কেট আছে, কোটি কোটি টাকার মালিক। আপনি দেখলে অবাক হয়ে যান, কোমরে গামছা বাঁধা, মাথায় টুপিটাও ছেঁড়া।
যারা এই দরবারে নামাজ পড়বেন,
কেন? দাদা হুজুরকে বললাম মেহমান নামাজ সাথে কিছু খেদমত করি,
দরবারের ভিতর থেকে,
জি।
এটাই হচ্ছে আমাদের মূল মাকসুদ।
মসজিদের ভিতরে, মসজিদের দোতলা থেকে, পরপর সামনে থেকে কাতারগুলো
আল্লাহ আমাদের কবুল করেন, আমাদের মাওত পর্যন্ত সেই মুজাদ্দিদ আমাদের মাসলাক নীতি আদর্শ ধরে আমাদের চলার তৌফিক দান করেন।
ঠিক করে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সকলে বসে যান।
সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
সামনে অনেকটা ফাঁকা আছে।